আমাদের কৃষির উপরে নির্ভরতা কিছুটা কমেছে তবে আমাদের মূল যে খাদ্য উৎপাদন এবং আমাদের মূল অর্থনীতির যে চালিকা শক্তি যা সেটা আমাদের আমাদের কৃষির উপর নির্ভরশীল আমরা এই কৃষককে শ্রদ্ধা জানিয়ে আমরা ছোট ছিলাম তখন আমরা সম্ভবত ক্লাস সেভেনে আমরা একটা কবিতা পড়েছি কবিতাটা মুখস্থ ছিল এই সময় এটা হচ্ছে কবিতাটার নাম হচ্ছে চাষা চাষি আর কি এটা রাজিয়া চৌধুরানীর লেখা আমি একটু পরের চেষ্টা করি সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা দেশ মাতারি মুক্তি কামি দেশের সে যে আশা কি তাহার যে সাধক ছিল বড় পূর্ণ পূর্ণ হবে না কো সব করিলে জড় মুক্তিকামী মহাসাধক মুক্ত করে দেশ সবারই সে অঙ্গ নায়ক গোবর্দেশ ব্রত দাহার পরে লহিত সখ না নাহি যায় নিজে রোদ রে যাহে শুকায় তনু মেঘের জলে ভিজে আমার দেশের মাটির ছেলে এই নবি তোমায় দেখে চর্ণ হোক স্ববল হংকার সম্মানিত আমাদের কিষক ভাই বোনেরা আপনাদের আরেকবার সম্মান জানিয়ে আমি বলতে চাই যে আমাদের এই লোমিনের গ্রুপ তারা এই কৃষি উৎপাদনের জন্য কৃষিকে বিকশিত করার জন্য এবং কৃষিকে আরও যুগপযোগী উৎপাদন বাড়ানোর জন্য তারা যে বিভিন্ন মাধ্যম এবং বিভিন্ন উদ্ভাবন আপনাদের সামনে নিয়ে এসেছে এটা জেনে আমার কাছে খুব ভালো লাগছে এই কারণে যে আমরা জানি যে এখন আমাদের বাংলাদেশে শুধু বলবো না আমাদের পার্শ্ববর্তী দেশ এবং বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হচ্ছে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এর একটা মাত্র কারণ সেটা হচ্ছে যে আমরা কৃষি পণ্যের সঙ্গে আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং বিষক্রিয়া বিশেষ করে আমাদের জীবাণুনাশক বা আমাদের পতঙ্গ নির্মূলের জন্য আমরা যে ধরনের সার রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করে থাকি এগুলো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর তা আমি জেনে অত্যন্ত আনন্দিত যে লুমিনেস এই রাসায়নিক এবং আমাদের এই যে বিষক্রিয়ামুক্ত বীজ সার এগুলো উৎপাদন করছে এবং সেগুলো কৃষকের মাঝে বিতরণ করছে স্বল্প মূল্যে এটা এই জন্য আমিলুবিনেশকে ধন্যবাদ দিতে চাই যে তারা একটি গ্রহণ করেছে এবং একটি ভালো প্রশংসনীয় স্থানে তারা নিজেদেরকে ইতিমধ্যে অধিষ্ঠিত করেছে আমি আরো জেনে আনন্দিত হয়েছি যে আজকে এখানে যারা এই দেশের যারা কৃষক যারা ফসল উৎপাদনের জন্য যারা মানুষের মুখে খাদ্য তুলে দিচ্ছে তাদেরকে এখানে সম্মানিত করা হয়েছে তাদেরকে আজকে এখানে ক্রেস যে সম্মানিত করা হয়েছে এরকম একটি মহৎ অনুষ্ঠান এর আমি সাধুবাদ জানাই আমরা আমাদের বাংলাদেশকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন আমাদের একজন বক্তা এখানে বলেছেন আমাদের সাংবাদিক ভাই সম্ভবত বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন আমাদের মৌসুমে বলেছিলেন যে এক ইঞ্চি জায়গা কিন্তু ফাঁকা রাখা যাবে না সেখানে কৃষি উৎপাদন করতে হবে যেখানে ধান সেখানে ধান উৎপাদন যেখানে সেখানে করতে হবে কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না তাহলে আমরা বাংলাদেশ একসময় আমরা খাদ্যের তাই এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে তাই সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের লোক দেশ এগিয়ে আসছে তাদেরকে আমরা বরণ করি এবং তাদেরকে আমরা স্বাগত জানাই আমি তার সহিত ঘোষণা করতে চাই আমাদের পূর্ণ মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এই লুমিনেস এদেরকে সকল ধরনের সাপোর্ট সকল ধরনের সহযোগিতা আমরা দিতে চেষ্টা আপনারা যদি মনে যে আমাদের সহায়তা প্রয়োজন রয়েছে আমাদের সেখানে আমাদের সাথে সাথে সেখানে আমাদেরকে আপনারা পাবেন আমরা আপনাদের পাশে রয়েছি আমি সর্বশেষে আমি একটি সুন্দর বাংলাদেশ এই লুমিনেজের মাধ্যমে গড়ে উঠুক আমাদের একটি দূষণ মুক্ত সমাজ ব্যবস্থা খাদ্য ব্যবস্থাপনা একটি মুক্ত এবং আমাদের রাসায়নিক মুক্ত একটি সুন্দর ভালো খাবার আমরা বিশুদ্ধ খাবার আমরা পারি সেজন্য আমি প্রত্যাশা রাখি সর্বশেষে আমাদের যে মন্ত্র আমরা যে আগামী বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা দেখতে চাই সেই উদ্দেশ্যে আমি আমার অত্যন্ত প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতার কয়েকটা লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করব চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ করে পৃথিবীর সরাবঞ্জাম এ বিশ্বকে শিশুর পারয্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হবো ইতিহাস সকলকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু